Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি অনেক অনেক সুন্দর লাগবে। তো সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি। রোজকার রোজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে হাজব্যান্ডের অফিস যাওয়ার জন্য ব্রেকফাস্ট করতে হয়। তো আজকেও আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো আজকে ব্রেকফাস্টটা একটু অন্যরকম করব, কারণ আজকে একটু অন্যরকমই করার ইচ্ছা। তো তোমরা দেখ, আজকে তো একটু ব্রেকফাস্টটা অন্যরকমই করছি। তো আজকে আমি পিঠা বানাচ্ছি। কালকে রাত্রে চালের গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে চালের গুঁড়ো করে তো আর পিঠাটা বানানো সম্ভব নয়। তো ভাবলাম চলো আজকে এক্ষুনি বানিয়ে দিই গরম গরম পিঠা আর গুড়। তো হাজব্যান্ড খেতে, এটাও হাজব্যান্ডও ভালোবাসে আর আমিও ভালোবাসি, আমার তো খুবই ভালো লাগে। তো তো তোমরা তো দেখতেই পাও আমি মাঝে মাঝেই এই পিঠাটা বানাই, তো আমার খুবই ভালো লাগে। আর তার জন্য আমি এখন পিঠা বানাচ্ছি। তো মানে এত ভালো লাগে কি বলবো, এই পিঠা জাতীয় খাবার যে কোনো আমার খুবই ভালো লাগে। এই চালের গুঁড়োর খাবার মানে এত ভালোবাসি আমি, তো তার জন্য মাঝে মাঝে করেই ফেলি, কারণ ভালোবাসি তো। তো চলো আমি এখন পিঠা বানিয়ে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বানালাম, তো ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। তো এখন হাজব্যান্ড খাবে না, কারণ লেট হয়ে গেছে, গাড়ি চলে এসছে, তার জন্য আমি টিফিনে প্যাক করে দিচ্ছি। তো দেখো টিফিনের মধ্যে আমি পিঠে দিয়ে দিলাম, বেশি করেই দিয়ে দিলাম। আর এদিকে দেখো গুড়, গুড়টাও দিয়ে দিলাম। তো পিঠে একটু বেশি করেই দিলাম, তো আরেকজনকে পাঠালাম, তার জন্য দুজনের জন্য দিলাম আর গুড় দিয়ে দিলাম। তো অফিসে খেয়ে নেবে ওখানে গিয়ে। আর একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। আর এদিকে দেখো আমিও নিয়ে নিয়েছি চা আর পিঠে। তো ওদিকে চা আর পিঠে খেয়েছিলাম। তো তারপরে তখন মানে সকালবেলা আমার দুধ ছিল না, তারপরে দুধ কিনে নিয়ে এসে মানে দুধ নিয়ে এসে তারপরে দেখো দুধে এটা আমি সিদ্ধ করছি, কারণ এটা দুধে সিদ্ধ করে করলাম তো খুবই খেতে টেস্ট হলো, খুবই ভালো লেগেছে দুধে সিদ্ধ করে করার পর। তো এখন করে দিলাম, করলাম মানে সকালবেলা চা দিয়ে খেয়েছি, তারপরে একটু বেলার পরে আমি দুধ নিয়ে এসে দুধ দিয়ে সিদ্ধ করলাম। তো দেখো ফাইনালি দেখো কি সুন্দর হয়েছে দেখতে, আর যে কি খেতে ভালো হয়েছে কি বলবো তোমাদেরকে। মানে আমি তো চা দিয়ে খাই, গুড় দিয়ে খাই, আবার এই দুধে সিদ্ধ করার পরে মানে আরও টেস্ট যেন বেড়ে গেছে। তো আমার খুবই ভালো লেগেছে। কবে থেকেই ভাবছি যে দুধে দুধের মধ্যেই সিদ্ধ করে খাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তো আজকে ফাইনালি দুধ নিয়ে এসে দুধের সাথে সিদ্ধ করেছি একদম ফুটিয়ে, মানে এত টেস্টি হয়েছে যে কি বলবো। আর কালারটা দেখো কি সুন্দর এসছে, একদম গাঢ়, মানে মোটা ছিল দুধটা, মানে দুধটা গাঢ় ছিল, মোটা না সরি, দুধটা গাঢ় ছিল। তো দেখো আমি একটু খাবো বলে নিয়ে নিচ্ছি, আর আমার খুব ভালো লেগেছে। তো নেক্সট নেক্সট আরেকদিন আমি এইভাবে দুধের সাথে বানিয়ে খাবো। তো দেখো কি সুন্দর, মানে আমি এখন নিয়ে যাচ্ছি খাবো বলে। তো এই যে দেখো চলে এসেছি, তো এখানে এখন আমি এটা খাবো। আর এত ভালো হয়েছে খেতে কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লেগেছে আমার। তো চলো এখন আমি এটা খেয়ে টিফিন করে নিচ্ছি। মানে এটা বলতে পারো বিকালবেলা, মানে বিকেলবেলা আমি এটা খাচ্ছি। আর এটা খেয়ে দিয়ে একটু বাজার যাব, বাজারে কিছু আনতে হবে। তো ফাইনালি দেখো আমি বাজার যাচ্ছি। আর এদিকে দেখো এগুলো কি বলতো, এগুলো হচ্ছে ঘোড়া, ঘোড়া, হ্যাঁ ঘোড়াই মনে হচ্ছে, হ্যাঁ ঘোড়া, এগুলো বাচ্চা বাচ্চা ঘোড়া। তো দেখো ঘোড়াগুলো কি সুন্দর এখানে চড়ছে, খাচ্ছে, তো এরকম। আর এখানটায় দেখো ওই দিকটা উঁচু, এদিকটা নিচু, আবার আমি যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি সেটা আরো নিচু। এদিকে কিন্তু এরকমই এলাকা, মানে উঁচু নিচু এরকম। তো আর আর একটা দৃশ্য দেখো, একদল ঘোড়া আসছে, একদম যে ঘোড়ার যে টকবক টকবক আওয়াজটা হয় ওটাও মানে হচ্ছিল, কি যে ভালো লাগছিল ঘোড়ার একটা আওয়াজ, কিন্তু গাড়ির এত আওয়াজ যে আমি আওয়াজটা আমি দিতে পারিনি। তো দেখো ঘোড়াগুলো কি সুন্দর যাচ্ছে, আর কি যে ভালো লাগছে কি বলবো তোমাদেরকে।
এগুলো ঘোড়া, হ্যাঁ এগুলো ঘোড়াই তো। তো দেখো কি সুন্দর ছুটে ছুটে যাচ্ছে ওরা, কি ভালো লাগছে না। এদিকে জানো তো এইরকমই ঘোড়া দেখি মাঝে মাঝেই রাস্তা দিয়ে যায়, তারপরে মাঠে চড়ে বেড়ায়, এরকম টাইপের জানো তো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন সন্ধ্যা হয়ে গেছে আর দেখ দেখছো আমি ঘেমে গেছি, কারণ আমি বাজার গেছিলাম। তো বাজার থেকে এইমাত্র বাড়ি আসলাম। এখন সাড়ে সাতটা বেজে গেছে। সাড়ে ছটার সময় গেছিলাম, সাড়ে সাতটা বেজে গেছে, এইমাত্র বাড়ি আসলাম। আর প্রচুর গরম করে গেছে, তো এখন এবার সন্ধ্যা টন্ধা দেখাবো, সন্ধ্যা হয়ে গেছে। আর আজকে আমি বাজার থেকে কি কি বাজার করে নিয়ে আসলাম, তো চলো, মানে সংসারের জিনিস নিয়ে আসলাম আর কি। তো কিছু কিছু জিনিস ছিল না, সেইগুলো আনতে গেছিলাম। ওগুলো তো প্রয়োজন লাগবেই, নিত্যদিনের নিত্যদিনের প্রয়োজন ওগুলো লাগবে। তো চলো আমি কি কি বাজার নিয়ে আসলাম সন্ধ্যাবেলা, তো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাই যে কি কি বাজার করে নিয়ে আসলাম। আর প্রচুর গরম করছে দেখো, আর ঘেমে গেছি, প্রচুর ঘাম। আর বৃষ্টি না হলে এখানে ঠান্ডা পড়বে না। তো চলো এখন দেখিয়ে দিই কি কি বাজার নিয়ে আসছি। যে দেখো বাজারের ব্যাগ, এই যে দেখো প্রথমেই আমাদের প্রয়োজনীয় এই যে মুড়ি, এই যে দেখো মুড়ির প্যাকেট, মানে মুড়িটাই ছিল না, ওই জন্য আরও বেশি করে আনতে গেছিলাম। তো এই যে মুড়ি নিয়ে এসেছি দেখো, ছয় প্যাকেটের মতো এনেছি। এই যে দেখো এক একটা সর্ষে তেলের বোতল, আর এই যে মুড়ি নিয়ে আসা হয়েছে, আর এই যে পাঁপড়, এই পাঁপড়টা খেতে খুব ভালো। এই যে এস এন আর, এই পাঁপড়টা খুব ভালো লাগে, এটা হেভি টেস্টি। তো এটা দোকানে দেখতে পেলাম, তো নিয়ে আসলাম। এই যে মুড়ি, তেল, আর এখানে আছে কলা আর আঙুর ফল আছে। এই যে দেখো এটার মধ্যে আঙুর ফল আছে, এই যে লাল লাল আঙুর ফল, আর এই যে দেখো কলা। তো এই যে আজকের বাজার, এই যে আঙুর ফল নিয়ে এসেছি, আর এক কিলো মতো আঙুর ফল, কলা, কলাটাও এক কিলো, মানে এদিকে কিলো হিসেবেই কলা বিক্রি হয়, এক কিলো করেই কলা আনা হয় যতবারই নিয়ে আসি। তো এক কিলো কলা, এক কিলো আঙুর, আর ওই যে এক লিটার তেল, পাঁপড়, আর এই যে মুড়ি। তো এই মুড়িটা দুশো টাকা কিলো, মানে এক কিলো মুড়ির দাম দুশো টাকা। তো এদিকে মুড়ির প্রচুর দাম পাওয়া যায়, তো এটাই অনেক, কারণ আমরা মুড়ি খেয়ে অভ্যস্ত সকাল মানে ছোট থেকেই, তো মুড়ি খেয়েই বড় হয়েছি, তার জন্য মুড়িটা না হলে আমাদের চলে না। কিন্তু মুড়িটার দাম দুশো টাকা কিলো, মানে এক কিলো মুড়ির দাম দুশো টাকা।
তো এই আর কি, একটু দাম বেশি, দুশো টাকা কিলো। আমাদের ওখানে আমাদের ওখানে পঞ্চাশ টাকা মুড়ির দাম, আর এখানে দুশো টাকা মুড়ির দাম। তো এই আজকে সন্ধ্যাবেলা বাজার বাজার করে নিয়ে আসলাম, তো তোমাদের সাথে দেখালাম, তোমাদেরকে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, কী কী বাজার করে নিয়ে আসলাম তোমাদেরকে দেখালাম। তো মুড়ি একদমই ছিল না, যেহেতু সকালের দিকটা ব্রেকফাস্টে মুড়িটাই বেশি খাওয়া হয়। তো আমরা কি বলতো মুড়ি খেতে অভ্যস্ত, মানে ছোট থেকে মুড়ি খেয়েছি, মানে ব্রেকফাস্ট মানেই মুড়ি, মুড়ি আলুর তরকারি এইসবই খেয়েছি। তো এই খেয়েই আমরা বড় হয়েছি, তো আমাদের মুড়ি না হলে হয় না। তো তার জন্য মুড়ি নিয়ে আসলাম। আর এদিকে মুড়িটা সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু ওই ধরনের মুড়িটা খাওয়া যায় না। আর এখানে যে মুড়িটা পাওয়া যায় সেটা আমরা খেতে পারি, মানে খাওয়া যায়। তো তার জন্য মুড়ি নিয়ে আসলাম। আর মুড়ির দামটা এখানে দুশো টাকা কিলো, মানে দুশো টাকা কিলো, এক কিলো মুড়ির দাম দুশো টাকা। তো ওই দুশো টাকা কিলোই মুড়ি আমরা খাই কিন্তু, মানে আমাদের ওদিকে কি বলতো পঞ্চাশ টাকা কিলো, আর এদিকে মুড়ির দাম দুশো টাকা কিলো। সব কিছুর দাম বেশি। যে কলা নিয়ে আসি এক কিলো, এক কিলো কলা একশো টাকা নেয়, একশো টাকা কিলো কলা। তো তবু কলাটা আমরা বেশিরভাগ কলা খাই, মানে কলা আমাদের রেগুলার থাকে, একশো টাকা কিলো হলেও আমাদের রেগুলার কলাটা থাকে। তো এই আর কি। আর তো এই বাজার করে নিয়ে আসলাম। তো চলো, তো এবার আমি সন্ধ্যা দেখাবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটা দেখিয়ে দিই, তারপরে মানে রাত্রের জন্য রান্না করব। তো চলো এখন সন্ধ্যে দেখিয়ে দিই।
তো হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে, তারপরে হাজব্যান্ডকে সন্ধ্যাবেলা দেখো একটু ফল দিয়ে দিলাম, আর সাথে নিয়ে এসছে দেশি মুরগির ডিম। মানে দেশি মুরগির ডিমটা না এদিকে পাওয়া যাচ্ছে, মানে এই কয়েকদিন হলো আমরা খোঁজ পেয়েছি কোথায় পাওয়া যায়, তো তার জন্য হাজব্যান্ড নিয়ে আসে। তো এগুলো দেশি মুরগির ডিম, আর সাথে পোলট্রি ডিমও রয়েছে। তো অনেকগুলি বেশি করে নিয়ে চলে এসছে ডিম। আর এদিকে দেশি মুরগির ডিম আর মাছ একসাথে রান্না করে দিলাম জানো তো, এর জন্য আমাকে হাজব্যান্ড অনেক বকেছে, বলছে কি এরকম করে কেন রান্না করলো, এরকম রান্না খেতে ভালো লাগে না। আর এদিকে দেখো ঝিঙে আলু পোস্ত করে দিচ্ছি, একটু একটু ঝিঙে আলু পোস্ত, আর ওদিকে মাছ আর ডিম একসাথে মিলেমিশে রান্না করেছি, তার জন্য আবার হাজব্যান্ড অপছন্দ করেছে। তো এদিকে দেখো মাছ আর ডিম একসাথে হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে করেছি। আর এদিকে দেখো পোস্তটাও আমার হয়ে গেছে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাতে পোস্তর মানে টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যাবে। তো তার জন্য দেখো একটু তেল দিয়ে দিলাম অল্প করে, আর একটু এবার তেল দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো রান্নাটা। তো ফাইনালি দেখো রাত্রে ডিনার আমার কমপ্লিট হয়ে গেছে। এটা ভাত হয়েছে দেখো হাজব্যান্ডের জন্য শুধু একটুখানি ভাত। আর এদিকে দেখো ডিম আর মাছ যে একসাথে বানিয়েছিলাম শুকনো শুকনো করে ওটা আছে। আর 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 রান্না করেছি দেখো এদিকে দেখো পায়েস রয়েছে, আর এটা হচ্ছে কাবলি ছোলার তরকারি, আর এটা লুচি আর ভাত, আর সাথে আছে আলু পোস্ত। তো আজকে রাত্রে আমাদের এই ডিনার হয়েছে। তো দেখো আলু পোস্তটা দেখতে কি সুন্দর হয়েছে, তাই না বলো? আর কি বলবো, আলু পোস্ত খেতে তো খুবই ভালো লাগে, পোস্ত তো ভালোই লাগে, তাই না বলো? আর আর পোস্তর বড়া তো আরো সুন্দর লাগে, তো পোস্তর বড়াও করে দিয়েই হাজব্যান্ডকে মাঝে মাঝে। আর এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ডিনার কেমন হয়েছে অতি অবশ্যই জানিও, মানে দেখতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। সকলকে tata, bye bye, good night. সকলে ভালো থাকবেন, সুস্থ।